অ্যামেজিং একটা লুক। আপনার প্রিন্টটা দেখেন, কালার কম্বিনেশনটা পিওর লেখা, এটা জিএসএম আছে 220 প্লাস ভাইয়া, 200।
ভাই এগুলো তো আচ্ছা 220 প্লাস।
আমাদের কাছে শুধু এই একটা অ্যানিমেশন না, অনেক অনেক অ্যানিমেশন আছে।
আচ্ছা
আপনি নারুতো বলেন, তারপর অন্যান্য যত অ্যানিমেশন আছে সবকিছু আপনি পেয়ে যাবেন। প্রায় 6টা কালার আছে, 6টা।
আচ্ছা, 6টা কালার হবে না?
হ্যাঁ, এটার 6।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা,
এগুলার ব্যাক প্রিন্ট হয় না, শুধু সামনে প্রিন্ট হয়, তো এই জন্য প্রিন্টের মধ্যে সব থেকে ভালো যে প্রিন্ট, আসলেই ভাই মালটা অসাম।
আসাম আসলে আসাম সে সুন্দর।
দেখেন খুবই সুন্দর একটা।
আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, আমরা চলে আসলাম মিরপুর একে একদম নিজস্ব প্রস্তুতকারক টি শার্ট এবং ড্রপ সিল্ডারের মাদার হোলসেলার। সরাসরি আমরা এখান থেকে কালেকশন দেখানোর চেষ্টা করি। প্রচুর কালেকশন এখানে আছে। যারা নিজস্ব প্রস্তুতকারক থেকে drop shoulder এবং টি শার্টের কালেকশনগুলো নিতে চান তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও, একদম কম প্রাইজে থেকে শুরু করে একদম হাই প্রাইজের কিন্তু এখানে drop shoulder এবং টি শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। তো যেহেতু প্রচুর কালেকশন, সেক্ষেত্রে আমরা সরাসরি কালেকশন দেখে আসি। অনেকে যারা কমেন্টস করেন আমাদের চ্যানেল থেকে, হ্যাঁ, যদি যোগাযোগ করতেছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দেওয়া। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আইকন টেক্সে আমরা চলে আসলাম। আইকন টেক্সে থেকে আমরা কিন্তু যে কালেকশনগুলো দেখাবো সহযোগিতা করবো এখানে ওমর ফারুক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। প্রচুর কালেকশন, স্টক হিউজ ভাই, একদম কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে ভাই। সব তো নিজেই তৈরি করেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আমাদের হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি, আমরা হচ্ছে মাদার হোলসেলার যেটাকে বলা হয়।
রাইট,
তো আমরা পুরো সারা বাংলাদেশি হোলসেল দিয়েই থাকি এবং আমাদের থেকে কিছু কাস্টমার আছে যারা মানে পুরো 64 জেলায় আমাদের কাস্টমার আছে, ওরা নিয়ে ওরা আবার ওই জেলায় জেলায় হোলসেল দেয়।
হোলসেল তো দিয়েই থাকে, আবার হোলসেল দেয়।
হ্যাঁ, এরকম আমাদের একটা সিস্টেম।
আচ্ছা ভাই, যারা আপনাদের এই ভিডিও থেকে যারা আসতেছে আপনাদের অ্যাড্রেসটা দিবেন, যারা এখানে আসবে প্লাস কন্ডিশন কুরিয়াতে নিবে।
হ্যাঁ অবশ্যই, আমাদের অ্যাড্রেস হচ্ছে Mirpur 1 Dhaka, Hazrat Shah Ali school and college market যেটাকে বলা হয়, এটার তৃতীয় তলায় A42 number দোকান। অথবা যারা অ্যাড্রেস অনুযায়ী না আসতে পারবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমরা তাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিব।
আচ্ছা ওকে ভাই, কোনটাতে শুরু করবো আজকে?
জি ভাইয়া, আজকে আমার কাছে আছে হচ্ছে হিউজ পরিমাণ একদম রিসেন্টলি, হ্যাঁ রিসেন্টলি যে ট্রেন্ডিং এ যে মালগুলো আছে এগুলো আছে।
হিউজ পরিমাণ, রাইট, drop shoulder.
হ্যাঁ, drop shoulder সব।
ভাই অনেকে আমাকে কমেন্টস করবে, আমাকে হোয়াটসঅ্যাপে নক করে ভাই, কারণ বুঝলাম না। আমি আবার আপনাদের নাম্বারটা দিয়ে দিই, কারণ আপনাদের কিন্তু হাই লেভেল।
জি জি, না এখানে আসলে হচ্ছে কি আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু ভাই আপনারা যারা দেখেন রেগুলার কমেন্টস করেন, আমাদের সাথে লেনদেন করেন বা কেনাকাটা করেন আমাদের সব থেকে, তারা অবশ্যই জানেন। আর যারা নতুন তারা অবশ্যই জেনে রাখবেন যে আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমাদের নাম্বারটা যেটা আপনারা মাল পাবেন নক দিলে সেটা স্ক্রিনে দেওয়া থাকে, ঠিক আছে?
রাইট, অবশ্যই,
অবশ্যই যদি আমাদের থেকে কিছু নিতে হয় বা আমাদের মালগুলো দেখতে হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করবেন।
রাইট, অবশ্যই, ঠিক আছে ভাই। drop shoulder
হ্যাঁ, drop shoulder ভাইয়া, আমি যদি আজকে আপনাকে drop shoulder দেখাই মিনিমাম 300 থেকে 350 ডিজাইন, 300 থেকে 350।
300 থেকে 350। আচ্ছা আচ্ছা
তো আপনি দেখতে পাইতেছেন আমার সামনে যে ড্রপ শোল্ডার গুলো আছে এগুলো আমি, আপনি যে ডিসপ্লে গুলো দেখতেছেন এখানে ঝুলানোর মতো কোনো জায়গা নাই, ঠিক আছে?
আচ্ছা, রাইট, হ্যাঁ অবশ্যই।
ঝুলানোর মতো আর কোনো জায়গা নাই, বাহিরেও আছে। তো এখানে লাস্ট পর্যন্ত আমি এক জায়গায় করে রাখছি, তো এখান থেকেই দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
এই যে একটা drop shoulder আছে, এটা এই আপনার সকালে খোলা হয়েছে, ড্রপ শোল্ডারটা সকালে আসছে, নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা, সে সুন্দর, একদম কটন
কাপড়টা একটু দেখেন ভাইয়া, কাপড়টা দেখেন। না না, এটা হচ্ছে ল্যাকড়া কাপড়, পিওর ল্যাকড়া। হ্যাঁ, পিওর ল্যাকড়া।
ন্যাকড়া কাপড়। আচ্ছা,
এটা জিএসএম আছে 220 প্লাস ভাইয়া, 220 প্লাস।
220 প্লাস।
হ্যাঁ, আপনার প্রিন্টগুলো দেখেন একটু, প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা হাইডেন্সি প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, ও বডিতে একটা প্রিন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সামনে তো লোগো একটা থাকবেই। এটা কিন্তু একদম হাইডেন্সি প্রিন্ট, মোটা প্রিন্ট যেটা, হ্যাঁ একদম হাইডেন্সি মোটা প্রিন্ট।
আচ্ছা
ব্যাক সাইডে যে বড় প্রিন্টটা, এটাও কিন্তু আগে ছিল আপনার ডিটিএফ প্রিন্ট, এখন কিন্তু এটাও হাইডেন্সি করা হয়েছে, মোটা প্রিন্ট করা হয়েছে।
আচ্ছা, হাইড ইঞ্চি প্রিন্ট হয়েছে।
হ্যাঁ দেখেন, এই যে মোটা প্রিন্ট একটা, ঠিক আছে।
আচ্ছা ওকে। আচ্ছা, এর মধ্যে কালার কতটা আছে ভাই?
আমাদের ভাইয়া কালারগুলো তো আমি দুই একটা কালার যদি সম্ভব হয় অবশ্যই দেখাবো, কিন্তু সব কালার তো দেখানো যায় না।
আচ্ছা, মানে কিছু কিছু দেখবো।
এইটার আমার কাছে 6টা কালার আছে, এই মালটা আমার কাছে 6টা কালার আছে।
6টা কালার আছে, 6টা কালার আছে।
আমাদের মালগুলো দেখেন, প্রত্যেকটা মালে কিন্তু হ্যান্ডটেক করা আছে, প্রাইস দেওয়া আছে।
ও আচ্ছা, নিজস্ব আইকন ট্যাক্স
হ্যাঁ, আর আমাদের হচ্ছে যে ব্রাঞ্চের একটা স্ক্যানার আছে, এটা স্ক্যান করলে অবশ্যই আপনি প্রাইস সহ আমাদের লোকেশন, অ্যাড্রেস সবকিছু পেয়ে যাবেন।
সব পেয়ে যাবেন। ওকে ভাই, আমরা কালার কিছু কিছু আমরা স্যাম্পল দেখি।
হ্যাঁ, তাহলে আমি হ্যাঁ স্যাম্পল দেখি। এখানে দেখেন, এখানে ডিসপ্লেতে কিছু মাল আছে, এখান থেকেও দেখাইতে পারি আপনাকে।
আচ্ছা ওকে,
এই যে এখান থেকে একটা মাল দেখাই, এই যে একটা মাল, মালটা দেখেন, জাস্ট লুকটা দেখেন, আমেজিং একটা লুক।
ও আর ব্যাক সাইড সেই সুন্দর
আপনার প্রিন্টটা দেখেন, কালার কম্বিনেশনটা কিছু ফাটবে না ভাইয়া।
ভাই, এগুলো তো ফাটবে না ভাই।
আপনি প্রিন্টটা দেখেন, এইটা যে ডিটিএফ প্রিন্ট ছিল, আমাদের ডিটিএফ প্রিন্টটাই এই পর্যন্ত কোনো কাস্টমার বলে নাই যে ভাই ফাটছে বা উঠছে, কিন্তু ওই প্রিন্টটা থেকে হাজার গুণে শত গুণে ভালো এই রাবার প্রিন্ট, যেটাকে হাইডেন্সি মোটা প্রিন্ট বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইডেন্সি মোটা প্রিন্ট বলা আছে।
হ্যাঁ, এই মোটা প্রিন্টটা এখন আপডেট করার পর মোটা প্রিন্টটা দেওয়া হয়েছে, যা কাস্টমারদের সুবিধাদের ক্ষেত্রে। কারণ মোটা প্রিন্টটা দিয়ে হয় কি, যারা হোলসেল বিক্রি করে তাদের একটু সুবিধা হয় যে ভাই এটা মোটা প্রিন্ট আছে।
আচ্ছা
আর যারা কিনে তারা অনেকে বুঝে অনেকে বুঝে না যে ভাই যে পাতলা প্রিন্টটা থাকে ডিটেপ, ওইটার ভিতরেও ভালো মন্দ আছে, অনেকটা উঠে অনেকটা উঠে না।
আচ্ছা, রাইট।
এই প্রিন্টটা যেটা মোটা দেওয়া হয়েছে ভাই, এইটা আপনি মানে অসম্ভব বললেই চলে, এটা কখনোই উঠবে না।
আচ্ছা, আমার কাছে খুব ভালো লাগছে ভাই।
হ্যাঁ, এটা ফ্রন্ট সাইডটা হচ্ছে, এই যে দেখেন ফ্রন্ট সাইডটা, এই যে বডিতে যে লোগোটা, এইটা কিন্তু আরো মোটা প্রিন্ট।
ভাই একটু ফ্রন্ট সাইডটা দেখি আমরা। ফ্রন্ট সাইডে একটা কিন্তু লোগো থাকবে বডিতে না? আচ্ছা
হ্যাঁ, এটা আরো মোটা প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট।
আচ্ছা, হ্যাঁ, ওর সাথে কিন্তু এটা আরো ভালো।
হ্যাঁ, এগুলার প্রত্যেকটা ডিজাইনে আমার কাছে 6 থেকে 7টা কালার আছে।
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি। আচ্ছা, আমরা একটা একটা করে দেখি, বাকি কালারগুলো দেখতে চলো অবশ্যই আপনাকে ফোন দিলেই হবে।
হ্যাঁ, অবশ্যই হোয়াটসঅ্যাপে না। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, নেভার গিভ আপ।
আচ্ছা ওকে, ও এটা লোক বিশেষ করে ইয়াং জেনারেশন।
হ্যাঁ, নেভার গিভ আপ।
আচ্ছা, নেভার গিভ আপ।
আর এইটার প্রিন্টটা কিন্তু একটু মানে ডিফারেন্ট প্রিন্ট।
আচ্ছা
এই প্রিন্টটা হচ্ছে আরো মানে ভালো একটা প্রিন্ট, যেটাকে হ্যাঁ এই যে মোটা টাইপের আপনি দেখতে পাইতেছেন, এটা কিন্তু ভোসকা প্রিন্ট যেটাকে বলা হয়, ওই প্রিন্টটা, ঠিক আছে।
আচ্ছা, সে সুন্দর কিন্তু, রাইট। আচ্ছা আচ্ছা, আমরা একটু ফ্রন্ট সাইডে দেখি।
এই যে ফ্রন্ট সাইডটা দেখেন, খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই, তারপরটা দেখি আমরা।
তারপরে আপনাকে আমি যদি দেখাই, আমাদের কালেকশন অভাব নেই, আপনাকে কি দেখাবো।
আচ্ছা আচ্ছা, ও সেই সুন্দর, নেভার স্টপ।
এই একটা মাল দেখেন, এইটা দেখেন, জাস্ট লুকটা দেখেন, অস্থির একটা লুক। হ্যাঁ,
আচ্ছা, সেই সুন্দর ফ্রন্ট সাইড।
ফ্রন্ট সাইডটা দেখেন, খুবই সুন্দর।
ওকে ভাইয়া, কয় পিসে ব্লিস্টার করছেন?
এগুলো হচ্ছে ভাই আমাদের ব্লিস্টার হচ্ছে, আপনাদের ওইরকম নির্ধারিত কোনো ইয়া নাই, তবে আপনি 3 piece থেকে শুরু করে 300 পিস চান, 600 পিস চান, যে কয়শো পিস চান অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা মানে দোকানে এসে 3 পিসও নিতে পারবে।
হ্যাঁ, 3 পিসে নিতে পারবে।
আচ্ছা
কারণ দেখা যায় অনেকে ভাইয়া ব্যবসা মানে শুরু করে, শুরু করলে তারা মানে নতুন ব্যবসায়ী, তারা তো আর বেশি মাল নিতে পারবে না, অল্প দিয়ে শুরু করে।
আচ্ছা, রাইট রাইট।
তো তারা চাইলে অবশ্যই 3 পিস করে যে কোনো ডিজাইনের নিতে পারবে, যে কয়টা ডিজাইন ইচ্ছা হয় নিতে পারবে।
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই।
তারপরে দেখেন এই যে একটা ব্ল্যাকের ভিতরে একটা মাল দেখাই, দেখেন এই মালটা দেখেন, এটার ফ্রন্ট সাইডটা দেখেন, খুবই সুন্দর একটা প্রিন্ট ভাইয়া।
আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে দেখেন ফ্রন্ট সাইড। আচ্ছা জোস একদম, ঠিক আছে। ব্যাক সাইডটা দেখি ভাই, ব্যাক সাইডে প্রিন্টটা দেখেন সে সুন্দর।
ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা বড় করে প্রিন্টটা, সেই সুন্দর একটা প্রিন্ট। আর হচ্ছে এইগুলার ভাই কালার আছে, এটার 5টা কালার আমার কাছে, হ্যাঁ এটার 5টা কালার আছে।
প্রত্যেকটা কালারে কিন্তু 4-5টা করে কালার পেয়ে যাবেন। আচ্ছা ডিজাইনের, আচ্ছা 5টা কালার আছে না?
আমার হচ্ছে ভাই, আমার কাছে যে প্রিন্টগুলা, ডিজাইনগুলো আপনি দেখতেছেন, এই ডিজাইনগুলো, এই প্রিন্টগুলো যদি আপনার বাজারে পেতে হয়, মানে আমাদের ছাড়া যদি আপনার নিতে হয়, কমপক্ষে আর 15 থেকে 20 দিন চ্যালেঞ্জ, আপনার 15 থেকে 20 দিন সময় লাগবে।
আচ্ছা
কারণ আমরা যে ডিজাইনগুলো আপনাদের দিয়ে থাকি এগুলা আমাদের কাছে আপডেট সর্বপ্রথম আসে।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপর এখানে দেখেন আরো ডিজাইন আছে, এই যে ডিজাইনগুলো দেখেন,
আচ্ছা এখানে একটা মেটাল অ্যানিমেশন একটা দেখবো আমরা। আচ্ছা এটা শেষ করি, অ্যানিমেশনটা দেখবো।
দেখেন অ্যানিমেশনটা দেখেন, এই একটা দেখেন অ্যানিমেশন।
ও সেই সুন্দর কিন্তু।
এখন কিন্তু ভাইয়া অ্যানিমেশনের যে ডিজাইনগুলা, প্রিন্টগুলা, এগুলাই হিউজ পরিমাণ চলতেছে, চাহিদাও পাইতেছে।
আচ্ছা
আমরা আমাদের কাছে শুধু এই একটা অ্যানিমেশন না, অনেক অনেক অ্যানিমেশন আছে।
আচ্ছা
আপনি নারুতো বলেন, তারপর অন্যান্য যত অ্যানিমেশন আছে সবকিছু আপনি পেয়ে যাবেন। এই যে ব্ল্যাকটা, এই ব্ল্যাকটার এই যে ফ্রন্ট সাইডে ওয়ান পিস লেখা, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন, ব্যাক সাইডে প্রিন্টটা।
আচ্ছা, এটা ফ্রন্ট সাইডটা দেখি। আচ্ছা ওয়ান পিস। আচ্ছা আচ্ছা, এর মধ্যে কালার হবে তো?
হ্যাঁ এটার ভিতরে ভাই বললাম তো আমার প্রত্যেক ডিজাইনের 4টা 5টা কালার আছে, এটার ভিতরেও আমার 4টা 5টা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
পরে আপনি ও আরেকটা মাল, এই যে একটা মাল আছে, এই যে এই মালটা, এই একটা মাল আছে দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা এটা সেই সুন্দর কিন্তু
এগুলোর কিন্তু প্রত্যেকটার কালার আছে, ব্ল্যাক আছে, হ্যাঁ ব্ল্যাক আছে, অন্যান্য আরো অনেক কালার আছে, অলিভ আছে, দেখেন ব্যাক সাইডটা খুবই সুন্দর।
ভাই। ব্যাক সাইডটা দেখি। হ্যাঁ ও আচ্ছা, যারা বাকি কালারগুলো দেখতেছেন অবশ্যই কিন্তু ফোন দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো আছে ভাই। তারপরে আরো এখানে আমরা চয়েস মতো একটা রেড কালারটা দেখি।
এখানে আরো অনেক ডিজাইন আছে। রেড কালারটা দেখেন,
হ্যাঁ অবশ্যই। ও সুপার সুপ্রিম।
এটা হচ্ছে সুপ্রিম লেখা, হ্যাঁ সুপ্রিম। এই সুপ্রিম কিন্তু ভাই একটা ব্রাঞ্চ, ঠিক আছে, এটা একটা যেমন নাইক একটা ব্রাঞ্চ, লোটো একটা ব্রাঞ্চ, এই সুপ্রিম একটা ব্রাঞ্চ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই সুপ্রিমটা কিন্তু অনেক কালারের উপরে আসছে, এটার প্রায় 6টা কালার আছে, 6টা, হ্যাঁ এটার 6টা কালার আছে।
ভাই, এটা ব্যাক সাইডটা আমরা দেখবো। আচ্ছা 6টা কালার হবে না? আচ্ছা এই কালার জোস লাগছে, দোকানে তুললে কিন্তু অবশ্যই একদম ফাটাফাটি হয়ে যাবে। ঠিক আছে ভাই, তারপরটা দেখি আমরা।
পরেরটা অ্যানিমেশনের কথা যেহেতু বলছেন, আমি অ্যানিমেশন দেখাই কয়েকটা।
আচ্ছা অ্যানিমেশন।
এই যে একটা মাল দেখেন অ্যানিমেশন, ঠিক আছে, এগুলোর ভিতরে প্রত্যেকটার কালার আছে।
আচ্ছা অ্যানিমেশন সেই সুন্দর। আচ্ছা
এই যে অ্যানিমেশন বলতে আপনার অ্যানিমেশন সিরিজটা যারা দেখেন ওইটার ভিতরে যে কয়টা ক্যারেক্টার আছে, আমার জানা মতে যে কয়টা ক্যারেক্টার আছে, নারুতো, তারপর অন্যান্য যা কিছু আছে, প্রত্যেকটা ক্যারেক্টার থেকে আমার কাছে ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে ভাইয়া, এরপরে কি দেখবো
এরপরে হচ্ছে ভাই আমরা যে ডিজাইনগুলো এতক্ষণ দেখলাম এগুলা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা এইটা একদম ভাইয়া নিউ একটা কালেকশন, ঠিক আছে।
ভাই? যেটা পরে আছেন এটা কি আমি একটু দেখবো, একটু হাত দিয়ে দেখে। আচ্ছা এটা কিন্তু কাপড়টা কিন্তু খুব ভালো, চায়না কাপড়।
এটা চায়না কাপড় ভাইয়া, হ্যাঁ এটা চায়না কাপড়। এতক্ষণ যেটা দেখাইছি ওটা হচ্ছে ল্যাকড়া কাপড়, গার্মেন্টস কাপড়, কিন্তু এই যে আমি যেটা পরে আছি এটা হচ্ছে চায়না একটা কাপড়।
আচ্ছা আচ্ছা আমি এখানে দেখবো একটা।
আপনাকে যদি দেখাই আমি, এই যে দেখেন মালটা, এই মালটা আসলে দেখলেই মানে একটা স্ট্যান্ডার্ড কিন্তু একটা ভাব আছে ভাই।
আচ্ছা ভাই, কালার কতটা আছে ভাই?
এটার ভিতরে কালার আপাতত আমার কাছে 6টা 7টা কালার আছে, 7টা কালার আছে আপনার।
7টা কালার আছে ভাই। এটা ব্যাক সাইডে কি সেম?
হ্যাঁ, এটা হচ্ছে সলিড, যেটা এটা হচ্ছে ব্যাক সাইড সলিড।
ও সলিড। আর মানে টপ সাইডে মুনও দেওয়া আছে,
হ্যাঁ, ড্রপ শোল্ডারে এই যে আপনার টপসে মুন দেওয়া আছে, তারপর আপনি যে কলারটা দেখতেছেন, সবকিছু মিলাইয়া ভাই একদম ফুলফিল একটা প্যাকেজ।
মুন দেওয়া আছে। আচ্ছা, সেই সুন্দর।
এই যে মালটা আছে, এই মালটা ভাই একটা স্ট্যান্ডার্ড একটা মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা একটা দামি মাল, এতক্ষণ যে মালটা দেখাইছি ওটা থেকে একটু দামি মাল, ঠিক আছে?
ভাই, ওটা একটু রাখেন, আপনাকে স্মার্ট আমরা দেখাই দিই। দেখেন এরকম বাইরে কিন্তু লাগছে।
হ্যাঁ, এই মালটা দেখতে পাচ্ছেন, মালটা আসলে আমার কাছে ভাই পছন্দ হয়েছে, আমি দোকানে আনার পরে আমি একটা পরে ফেলছি, এই আর কি।
আচ্ছা হ্যাঁ, এটা কিন্তু সেই সুন্দর। আচ্ছা ফটো।
হ্যাঁ
আচ্ছা ওকে ভাই, আমরা কিন্তু একটা প্রাইসটা বলে নিব, যেহেতু আপনার মাদার হোলসেলার, আমাদের দর্শকদের একটু বলে দিবেন আসলে না বলার কারণটা কি।
হ্যাঁ হ্যাঁ, না আসলে হয় কি ভাইয়া, প্রাইসটা বললে আসলে একটু ঝামেলা হয় আপনার, মানে আমার কোনো প্রবলেম নাই, আসলে ঝামেলা হবে যারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা আমাদের থেকে মাল নিয়ে বিক্রি করেন, আমাদের থেকে পাইকারি নেন, আপনাদেরই ঝামেলা হবে।
আচ্ছা, খুচরা কাস্টমার অনেক নক করে ভাই,
ঝামেলা হবে কেমন, ধরেন আপনার প্রাইসটা, আমাদের এই ভিডিওটা তো পুরো বাংলাদেশে সবাই দেখবে, মানে কম বেশি সবাই দেখবে।
রাইট,
তো যারা খুচরা ক্রেতা তারা যদি এগুলো দেখে তখন বলবে যে ওই দেখো ওই কয় টাকায় কিনে আমার কাছে এই কয় টাকায় বিক্রি করে, তখন আপনাদের বিক্রি করতে সমস্যা হবে। তো আপনাদের জন্যই আমাদের প্রাইসটা বলা হয় না, তো সমস্যা নেই।
সমস্যা হবে,
আপনারা যদি প্রাইসটা জানতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, নক দিলে আমরা অবশ্যই আপনাদের প্রাইসটা বলে দিব।
প্রাইসটা বলে দেবেন। ওকে ভাই, আমরা কিছু টি শার্ট কিছু কালেকশন দেখবো।
হ্যাঁ, টি শার্ট, হ্যাঁ টি শার্টও দেখ,
এখানে তো সবই স্যাম্পল রাখা আছে না ভাই?
স্যাম্পল ভাইয়া, স্যাম্পল বললাম তো, আপনি তো ওই যে এই পাশটা দেখেন, এই পাশটা দেখেন, এই পাশটা কিন্তু সব টি শার্ট।
আচ্ছা আচ্ছা, আও আচ্ছা
আপনি হেভি মেটাল থেকে শুরু করে কালারিং যে মালগুলা সব টি শার্ট, হ্যাঁ এগুলা প্রত্যেকটাই কিন্তু ভাই আপনি দেখতেছেন 6টা 7টা 8টা এরকম স্যাম্পল দেওয়া, কিন্তু তারপরও মানে আমার জায়গায় হয় না ভাই, বুঝছেন?
আচ্ছা, হ্যাঙ্গার করাও আছে এখানে। আচ্ছা
এই জন্য আমার এখানেও প্রায় 50 থেকে 60টা ডিজাইন আছে, ঠিক আছে?
50টা। আচ্ছা, আমরা কিছু কিছু দেখি ভাইয়া।
হ্যাঁ অবশ্যই দেখেন, এই যে একটা মাল দেখেন একদম রিসেন্টলি আসছে, এই মালটা একদম রিসেন্টলি আসছে, এটা হচ্ছে don't care.
আচ্ছা,
হ্যাঁ don't care লেখা, এগুলার হচ্ছে সামনে প্রিন্ট হবে, এই প্রিন্টগুলো কিন্তু আরো মোটা প্রিন্ট, কারণ এগুলার ব্যাক প্রিন্ট হয় না, শুধু সামনে প্রিন্ট হয়, তো এই জন্য প্রিন্টের মধ্যে সব থেকে ভালো যে প্রিন্টটা, হ্যাঁ সব থেকে ভালো প্রিন্টটা হাইডেন্সি প্রিন্টের মধ্যে একদম মোটা প্রিন্টটা দেওয়া হয় এটার ভিতরে, বুঝছেন?
don't care. আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ভালো প্রিন্ট হয়েছে না? আচ্ছা ওকে, আমরা দিয়ে কিছু কালার দেখে আসি ভাই।
দেখেন, হ্যাঁ এইটার সাইজ তিনটা ভাই, একই সাইজ, M L XL তিনটা সাইজ।
সাইজ তো তিনটা হবে না ভাই? আচ্ছা
এটার ভিতরে কালার আছে হচ্ছে আমার কাছে তিনটা, যেমন এইটার নিচে আছে একটা, আর ওই যে একটা কালার আছে আপনি দেখতে পাচ্ছেন, হ্যাঁ ওই যে don't care, ওই যে একটা কালার আছে।
আচ্ছা, এইখানে একটা আছে। আচ্ছা
তো এইটার সব থেকে কম কালার, এটা হচ্ছে তিনটা কালার। হ্যাঁ বাকি যে মালগুলো আছে এগুলোর আরো অনেক কালার আছে, আমি ডিসপ্লে থেকে কিছু মাল দেখাই।
আচ্ছা, ওকে, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এই যে একটা মাল দেখতেছেন, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, আলহামদুলিল্লাহ সব ফর এভরিথিং।
আচ্ছা
এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, এটার কিন্তু প্রায় চারটা, হ্যাঁ চারটা পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, 5টা কালার হবে না?
এই যে ইসলামিক যে টেক্সট গুলো, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, পরে এই যে সবর আছে, মুসলিম আছে, ইসলাম আছে, হ্যাঁ এরকম ইসলামিক যে টেক্সট গুলো এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল পাওয়া যাবে।
হ্যাঁ এগুলো আছে। এই যে দেখতেছেন সবর, হ্যাঁ সবর আছে, পরে এই যে দেখতেছেন মুসলিম, মুসলিম আছে, হ্যাঁ এরকম আরো অনেক কালেকশন আছে।
আচ্ছা মুসলিম। আচ্ছা আচ্ছা, ব্যাকে কিন্তু আরো একটা আছে। আচ্ছা, অনেকটা আছে।
এগুলা কিন্তু ভাই আমি এক একটার এক একটা কালার ডিসপ্লে দিছি, ঠিক আছে, এক একটার এক একটা কালার, এগুলো প্রত্যেকটার ভাই 5টা 6টা এরকম কালার আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কালার হবে। আচ্ছা ওকে, তারপরেরটা।
হ্যাঁ তারপরে যদি দেখেন এখানে কালারিং এর ভিতরে এই যে ওয়াসাম একটা মাল আছে, দেখেন ওয়াসাম, আসলেই ভাই মালটা ওয়াসাম, দেখেন খুবই সুন্দর একটা ওয়াসাম।
আচ্ছা, অসাম, আসলে অসাম, সেই সুন্দর। আচ্ছা হ্যাঁ, সেই সুন্দর কাপড়টা কিন্তু একদম আপনার হ্যান্ড ফিল হবে।
হ্যাঁ এইটা কাপড়টা ভাইয়া আমরা যতটুকু মানে জিএসএম দিয়ে কাপড়টা দিয়ে থাকি, হ্যাঁ যতটুকু মোটা কাপড় ইউজ করি, আমার মনে হয় না আমাদের এই যে হাফাতার মালের মতো মানে drop shoulder মালেও এত মোটা জিএসএম কেউ দেয়, ঠিক আছে।
হুম, আচ্ছা, এর মধ্যে কালার কতটা আছে?
আপনি ধরেই দেখতে পারেন, দেখেন এটার ভিতরে আমার 5টা কালার আছে ওই ওয়াসামের ভিতরে।
হ্যাঁ, সুন্দর কিন্তু লাগছে, 5টা কালার আছে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এই পাশে আছে দেখেন এই যে ডিওর আছে, ডিওর একটা মাল আছে, এই ডিওরের ভিতরে সব থেকে বেশি কালার, এটার ভিতরে আমার 8টা কালার আছে ডিওরের ভিতরে, হ্যাঁ 8টা কালার আছে।
আচ্ছা ওকে। আচ্ছা, ডিওর। আচ্ছা আচ্ছা, ডিওরটা কিন্তু ভালো লাগছে। আচ্ছা ওকে ভাই, এরপরে কোনটা দেখবো?
এরপরে আমার হাতে এই যে আরেকটা মাল আছে, হাফাতার ভিতরেই কালারিং মাল, এটা হচ্ছে ব্যাড বয় লেখা, হ্যাঁ ব্যাড বয় লেখা, আর কালারটা অস্থির জোস ভাই, এই জন্যই এটার ভিতরে আমার 5টা কালার আছে, 5টা কালার আছে ব্যাড বয়।
আচ্ছা, ব্যাড বয়। আচ্ছা, কালারটা কিন্তু জোস। আচ্ছা, এর মধ্যে কালার কতটা আছে? 5টা কালার আছে।
মানে ডিজাইনটা আমার কাছে খুবই সুন্দর লাগছে।
আচ্ছা আচ্ছা,
আমরা ছোটবেলায় একটা গেম খেলতাম, এই যে এরকম একটা বার্ডের একটা গেম খেলতাম, তো ওই রকম হচ্ছে ডিজাইনটা করা হয়েছে, খুবই সুন্দর একটা ডিজাইন।
রাইট, সেই সুন্দর। ব্যাক সাইডে দেখি, ব্যাক সাইডে ফ্রেশ।
এই ভাইয়া back side fresh, fully fresh, সামনে হাইডেন্সি প্রিন্ট।
আচ্ছা ওকে, তারপরটা দেখবো
তো আমরা এখন ব্ল্যাকের ভিতরে যদি কিছু আপনাকে দেখাই, যে হেভি মেটাল, যেটা ইয়াং জেনারেশনের ক্রাশ বললেই চলে, হেভি মেটাল।
অবশ্যই। হ্যাঁ, ক্রাশ। আচ্ছা ওকে, হেভি মেটাল।
হ্যাঁ এই যে হেভি মেটাল, আমাদের হেভি মেটালগুলো হচ্ছে কি বাংলা যত ব্র্যান্ড আছে, হ্যাঁ যেমন আপনি পথচলা বলেন, তারপর অ্যাশেস বলেন, যত ব্র্যান্ড আছে এইগুলা নিয়ে আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন হেভি মেটালের এই মালটা দেখেন, আসলে এটা মানে ইয়াং জেনারেশনের ক্রাশ হওয়ার মতোই একটা কথা, কারণ এগুলোর ডিজাইনগুলাই হয় একদম কিছুটা ইউনিক, মানে দেখলেই নিতে মন চায়।
আচ্ছা আচ্ছা, অসাধারণ। রাইট, দেখলেই কিন্তু নিতে ইচ্ছে হয়।
এই যে অধরা একটা মাল, কি সুন্দর একটা মাল ব্ল্যাকের ভিতরে ভাইয়া আমি যদি বলি 2 থেকে 3, 2 থেকে 250 হবে, 2 থেকে 250 আমার কাছে ডিজাইন আছে ব্ল্যাকের ভিতরে।
আচ্ছা ভাই, ব্ল্যাকের মধ্যে একটু ডিজাইন কতটা আছে? 250। আচ্ছা আচ্ছা,
এই যে দেখতেছেন অধরা, হ্যাঁ অধরা। তারপর যদি আরেকটা মাল দেখাই আমি, এই যে দেখেন ওয়ার ফেজ একটা মাল আছে, ওয়ার ফেজ পথ চলা, দেখেন খুবই সুন্দর মাল ভাইয়া, মানে লুকিংটাই আলাদা।
পারফেক্ট। আচ্ছা, পচলা। ওকে, তারপর এখানে যেগুলো সব স্যাম্পল মানে ডিজাইনে।
এগুলো সব স্যাম্পল ভাইয়া, ব্ল্যাকের মধ্যে অনেক ডিজাইন আছে।
আচ্ছা
তারপরে এই যে একটা মাল দেখতেছেন ছদ্মবেশ, ছদ্মবেশ খুবই সুন্দর মাল ভাই।
আচ্ছা, ছদ্মবেশ।
আর এগুলোর কাপড়গুলো ভাইয়া ব্ল্যাকের ভিতরে যে এত সুন্দর মানে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, আমি মানে এর আগে আর কখনো দেখি নাই, খুবই সুন্দর কাপড়।
আচ্ছা আচ্ছা, আরো কিন্তু অনেক কালেকশন ছিল প্রিয় দর্শক বন্ধুরা, যারা আসলে আমাদের ভিডিওটা দেখছেন একটু জেড দেখবেন, কারণ এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাকশন কোয়ালিটি সম্পর্কে ইনশিওর করা হয়েছে। আর যেহেতু অনেক কালেকশন ছিল, বাকি কালার দেখতেছিল অবশ্যই বাইরে ফোন দিবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ফারুক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।